সবাইকে, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজকে হলো হোলি। আজকে সকাল সকাল তাই জন্য উঠে আমি সব বাইরের সমস্ত বাসি কাজ ছেড়ে স্নান করে ঠাকুরকে পুজো দিয়ে, কারণ ঠাকুরকে আবির না দিয়ে আবির খেলি না আমি, ওর জন্য ঠাকুরকে আবির দিয়ে আর জামা কাপড় কেচেছি, মেলা হয়নি, এখন চা বসিয়েছি। আর এই যে সোনামা, সোনামাকে হলো উঠিয়ে বাসি জামা কাপড় ছাড়িয়ে ফ্রেশ করে দিয়েছি। ওকে এখন একটু হরলিক্স করে দেবো, হরলিক্সটা খাবে। আর সবাইকে হ্যাপি হোলি, সবাই খুব ভালো করে হোলি খেলো, সবাই খুব ভালো থেকো। তো চলো সারাটা দিন দেখি কি করা যায়, কি রান্না করা যায়। ইচ্ছা আছে আজকে স্পেশাল কিছু রান্না করার, দেখা যাক কি করি। চলো আগে রান্নাঘরে গিয়ে চাটা খেয়ে নিই। আর ঠাকুরটা পুজো দিয়েছি, সোনামা গিয়ে ঠাকুরটাকে দেখিয়ে দাও তো কেমন করে পুজো দিয়েছি।
হ্যাঁ, কেমন?
এই যে আমাদের দুজনের জন্য, আমার জন্য দুধ চা করেছি আমি, আমি দুধ চা খেতে একটু বেশি ভালোবাসি। আর মেয়ের জন্য হরলিক্স, আমার জন্য দুটো বেকারি বিস্কুট, আর মেয়ের জন্য হলো নিউ ওটসের বিস্কুট। তো আর বিছানাটা তোলা হয়নি কারণ সোনামা ঘুমাচ্ছিল, আমি আগে উঠে পড়েছিলাম, তাই জন্য চাটা খেয়ে নিই, তারপর বিছানা তুলবো, বাকি সব কাজ হয়ে গেছে, তারপরে রান্না বান্না শুরু করব। তো চলো চাটা খেতে থাকি। চাটা খাচ্ছি, আর এই দেখো কী করছে না খেয়ে, বদমাইশি। তাড়াতাড়ি খেয়ে একটুও খায়নি, আমার দুটো বিস্কুট খাওয়া হয়ে গেল, ও একটুও খায়নি। ওর খাওয়া থেকে ভীষণ অ্যালার্জি, ওর খেতে ভালো লাগে না, বাকি ওর সব কিছু ভালো লাগে, বাস শুধু খেতেই ভালো লাগে না। তো উঠেছিলাম সাড়ে সাতটার সময়, কালকে সারাদিন একটু উপোস করেছিলাম, আর এখন নটা বাজে। সব কাজ করতে করতে চাটা খেতে দেরি হয়ে গেলো, যেন নটা বেজে গেল। আর এ তো পড়তে বসেনি, এখন খেয়ে একটু পড়তে বসবে, তারপরে ওকে রং টং দিয়ে দেবো, হোলি খেলবে বাইরে। চলো চাটা খেতে থাকি, বাই বাই, একটু পরে দেখা হচ্ছে আবার। ওঠ বাবা, ওঠ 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 ওঠ, তাড়াতাড়ি তাড়াতাড়ি যা, পড়তে বসে পড়ো, না পড়াশোনা করলে কিন্তু বকবে সবাই। যা পড়তে বস, তাড়াতাড়ি করে পড়তে বসে যাও, ইংরাজি বইটা পড়বে।
পঞ্চাশটা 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 পড়বো।
পিটানি খাবি না তুই, বেশি ভিডিওর সামনে নাটক করবি, ওই ঘরে কি পড়বি, ওই ঘরে না। এই যে এখান থেকে এতটা ভালো করে বানানগুলো দেখবি, যেমন এই যে শুকর বানান তালুশয় দীর্ঘ করা শুকর এই চজি হক ভগবান শুকর, এইগুলো বানানগুলো দেখতে হবে, পরীক্ষায় দেবে এগুলোই।
সাত
হ্যাঁ।
Z double O zoo, zoo মানে চিড়িয়াখানা। শেষে
তারপর ছাদের থেকে এসে যে একটু খিচুড়ি খাচ্ছিলাম। কালকে যেখানে আমি পুজো করতে গেছিলাম সেই বাড়ি থেকে খিচুড়িটা এনে এনেছিলাম প্রসাদ, তাই সেটা অল্প রাতে খেয়ে আবার রেখে দিয়েছিলাম একটু, কারণ খিচুড়িটা খুব ভালো হয়েছিল, তাই ভেবেছিলাম সকালে একটু খাবো, সেটাই বসে বসে খাচ্ছিলাম। তখনই দুধ, যেই দাদা দুধ দেয় সেই দাদা দুধ দিতে আসলো, আবার বাইরে ডাকছিল, তাই খেতে খেতে আবার ভিডিওটা বন্ধ করে আমি উঠে গেলাম, গিয়ে বাইরে থেকে দুধটা নিয়ে আসলাম। এই যে দুধটা নিয়ে রান্নাঘরের দিকে যাব।
তো চলো দুধটা গিয়ে জাল দিয়ে দিই। এই যে দুধটা আমি জাল দিয়ে নিয়েছি। আর সোনামাকে হলো আলু সিদ্ধ ঘি দিয়ে ভাত মাখিয়ে দিয়েছি, ও খাচ্ছে। আর ওদিকে পিসি এসেছিলো, ঘর মুছছিলো। আর আমি দুপুরে আজকে বিরিয়ানি বানাবো, কারণ হোলি স্পেশাল। মেয়ে বলেছে ভালো কিছু বানাতে হবে, তাই জন্য বিরিয়ানি বানাচ্ছিলাম। তাই চালটাকে ধুয়ে ভিজিয়ে রেখেছি আর মাংসটা ম্যারিনেট করেছি। আর সোনামা ভাত খাওয়া হয়ে গেছে, বলছে চলো মা একটু বাইরে সবাই রং খেলছে, তাই দেখতে গেছি। আর আমাকে দেখো সবাই মিলে রং দিয়ে ভূত করে দিয়েছে। ভাবলাম এবার রং খেলবো না, রং মাখবোই না, কারণ কি জানি এবার আমার ইচ্ছে করছিল না মনটা রং খেলতে। আর সোনামাকেও সবাই রং দিয়েছে, আমি আর বেশি ইয়ে করলাম না, কারণ একটু ঠান্ডা ঠান্ডা লেগে আছে, বললাম বেশিক্ষণ খেলো না চলো।
দেওয়া যাবে না,
আর এই যে ও পাঁচিলের মধ্যেই পিচকিরি দিয়ে খেলছিল, আর আমি গেটটা ভেতর থেকে বন্ধ করে দিয়েছিলাম যাতে বাইরে না আসে, আর ও কেউ বেশি রং দিয়ে দিলেও ও কান্নাকাটি করে, তাই জন্য।
সবাই গেছে, খেলা খেলা উৎসাহ হয়ে যায়নি, একটু প্রবলেম।
দেখো আমাদেরকে কেমন ভূতের মতো লাগছিলো। যে তারপরে আমি সোনামাকে স্নান করিয়ে দিয়েছি। ওকে স্নান করিয়ে আমি হাত মুখ ধুয়ে নিয়েছি, কারণ আমাকে তো রান্নাটা করতে হবে। আমি রান্না তখন কিছুই করিনি, তোমরা দেখলে যেমন সব কিছু রেডি করে রেখেছি অমন রেডি করাই ছিল। তাই ভাবলাম ওকে তো আর এরকম করে রাখা যাবে না, ওকে ঝটাপট করে স্নান করিয়ে দিই, কারণ বেশি কোনো রকম রাখলে ওর আবার ঠান্ডা লেগে, এমনিই ঠান্ডা লেগে আছে, এখনও মেয়েটা ঠান্ডা লেগে আছে। তাই জন্য আমি হাত মুখ ধুয়ে চুলটা ভালো করে বেঁধে নিলাম যাতে রং টং কোথাও না পড়ে। আর ওকে যে স্নান টান করে ভালো করে রেডি করিয়ে বললাম তুই একটু টিভি দেখ, আমি রান্নাটা করে আসি। তো ওকে রেডি করিয়ে বসিয়ে আমি এলাম রান্নাঘরে। যে রান্নাঘরে এসে একদিকে ভাত বসিয়ে দিয়েছি, চালটা সেদ্ধ করে নেবো, আর হলো তাড়াতাড়ি করে আরেকদিকে মাংসটা বসিয়ে দিচ্ছি কষাতে মশলা করে। মশলাও তখন হয়নি, তখন আমার কিছুই হয়নি, সব কেটে কুটে আমি গুছিয়ে রেখেছি, জাস্ট রান্নাটা করতে হবে। এবারে যে মশলা করবো মিক্সিতে, মশলা করে আমি আবার মাংসটা কড়াইতে কষাতে বসিয়ে দিয়েছি। দেখো মাংসটা কষানো হয়ে গেছে, আমার কষছে তখন পুরোপুরি হয় না। আর আমি জানি না আমার ক্যামেরাটা এরকম কালার দেখায় কেন, রান্নার সামনাসামনি কিন্তু এরকম কালারটা লাগছিল না। আর তাছাড়া আমি হলুদ দিয়েছিলাম না।
বারোটা পনেরো হয়ে গেছে। আবার মাংসটা এই যে কষছে, রাইসটা আমি একটু আলগা করে রেখেছি।
তারপরে রান্না মাংসটা কষছে, এদিকে ভাতটাও আমার রেডি হয়ে গেছে, নামিয়ে দিয়েছি, একটু আলগা করে রেখেছি।
আর এখানের অবস্থা ভীষণ খারাপ, আমি একবারে রান্না করে গুছাবো, কারণ তাড়াতাড়ি করছি।
তাই মনে হলো মাংসটা কষতে একটু খিদে খিদে পাচ্ছিলো, তাই আমি একটু দই চিড়ে খাচ্ছিলাম।
আর সেই তখন খিচুড়ি খেয়েছিলাম একটা, এখন মনে হচ্ছে কিছু খাই, খিদে পেয়ে গেছে, তাই জন্য একটু দই চিড়ে খাচ্ছি।
দই চিড়ে দই চিড়ে খেতে আমার বেশ লাগে। আর সকালে সেই ওই অল্প খিচুড়ি খেয়েছিলাম, আর তো কিছু সেমন খাইনি আজকে, তাই জন্য দই চিড়েটা খেলাম।
তো দই চিড়েটা খেয়ে নিই,
আরও ফ্রিজে দইও ছিল একটু, ভাবলাম দই চিড়েই খাই,
তো দই চিড়ে অল্প করে নিয়েছি, খেয়ে নিই, এটা খিদে পাচ্ছে, কারণ স্নান করবো, অবস্থা, রান্না করে স্নান করব, তারপরে তো খাবো।
দই চিড়েটা খা খাচ্ছিল যে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে।
তখন করতে করতে দুটো বেজে যাবে, তার তার আগে আমি ভাবছি একটু খেয়ে নিই। আর মেয়েটা মেয়ে তো ভাত খেয়েছে, এখন মেয়েকে কলা দিলাম একটা, বললাম তুই কলাটা খেয়ে নে।
এই যে সব পরিষ্কার পরিচ্ছন্ন করে এখানে বাসন টাসন মেজে বিরিয়ানিটা দমে বসিয়ে দিয়েছি। রান্নাঘরটাও ভালো করে পরিষ্কার করে মুছে নিয়েছি। আর এখন যাবো বাথরুমে, তাড়াতাড়ি স্নান করে নিই, একটা বেজে গেছে, মেয়ের আবার খিদে পেয়ে যাবে। চলো তাড়াতাড়ি স্নান করে আসছি, আবার দেখা হচ্ছে। বিরিয়ানি রেডি, ধোয়া উঠছে গরম গরম। আর দুজনের থালা নিয়ে নিয়েছি, সোনা মাম্মা খেতে বসে গেছে। আমি স্নান করেছি, চুলটা ভেজা আছে তাই এরকম পেঁচিয়ে রেখেছি, একবারে খেয়ে নিয়ে চুলটা ছেড়ে একটু রেস্ট করবো। তো চলো তাড়াতাড়ি করে করবো, আমি খেয়ে নিই, দেড়টা বাজে, খিদেও পেয়ে গেছে দুজনা, মা মেয়ে বসে খেয়ে নিই। Bye bye.
আমাকে
খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন একটু শুলাম, চুলটা পুরো ভেজা ফ্যানের তলায় শুলাম, চুলটা শুকিয়ে নিই, রেস্ট করি। এই যে একে বলছি তুই একটু শো, বলছে না আমি শুবো না, আমি এখন টিভি দেখবো। দুপুরবেলা ঘুমায় না, স্কুল থেকে আস্তে আস্তে তিনটে বেজে যায়, তারপরে খেতে খেতে সাড়ে তিনটে, ওর জন্য ঘুমের অভ্যেসটা নষ্ট হয়ে যাচ্ছে, এখন আর ঘুমায় না। তো একটু টিভি দেখবে ওই সামনের ঘরে, আর আমি এই ঘরে একটু শুয়ে থাকবো। কারণ বেশি কটা বাজে এখন, বাজে দুটো, দু ঘন্টা শুই, তারপরে উঠবো, ছাদে জামা কাপড় আছে তুলবো। চলো তোমাদের সাথে আবার পরে বিকালে দেখা হবে।
Bye bye friend.
একটু শুয়েছিলাম, উঠে পড়েছি, এখন ঘুমাইনি, এমনি শুয়েছিলাম। ছাদের থেকে জামা কাপড় নিয়ে চলে এসেছি, জামা কাপড়গুলো এখন ভাঁজ করব। আর সোনা মা তো ঘুমায়নি, সারা দুপুরে ঘরে বসে বসে টিভি দেখলো, ড্রয়িং করলো। এখন হলো বাইরে দেখো খেলা করছে, এখনো পিচকারি রং নিয়ে খেলছে। তুই রাখবি বললাম না, এগুলো রেখে দে, কালকে খেলবি। বিকালবেলা কে জামা টামা নোংরা করে, কি অবস্থা। যে তারপরে আমি বিকালবেলা একটু ঘর টরগুলো ঝাড় দিয়ে নিচ্ছিলাম, আর জামা কাপড়গুলো যেহেতু ভাঁজ করেছিলাম একটু ধুলো ধুলো লাগছিলো, আর সাদা যেহেতু চারিদিকে না, একটু ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন না রাখলে একটা নোংরা পড়ে থাকলেই দেখা যায়। তাই জন্য আমি ঘরটা বিকালবেলা ঝাড় দিয়ে চুল টুল আঁচড়ে একটু বাইরে যাব, বাইরে সবার সাথে একটু গল্প টল্প করবো। চলো তাড়াতাড়ি করে ঝাড় দিয়ে নিই, ঘরটা ঝাড় দিয়ে চুল টুল আঁচড়ে বাইরে যাব। আর দেখো এই ঘরেও সারা দুপুর ছিল, চারিদিকে সব এটা ওটা ফেলে রেখেছে, সব নোংরা করে রেখেছে, কেমন কাগজ ড্রয়িং করেছে, সবগুলো পেন্সিল দিয়ে মোছার ওগুলো ফেলে রেখেছে, সারা ঘরে নোংরা ধুলো ভর্তি ছিল। তাই ঝাড় দিয়ে ভালো করে পরিষ্কার করে নিই।
ইভিনিং ফ্রেন্ডস, আর বিকালের পর থেকে আর ভিডিওটা আর করাই হয়নি। বিকালবেলা বাইরে থেকে এসে হাত মুখ ধুয়ে চাটা খেলাম, আর মেয়েকে দুধ আর চকোস দিলাম, তারপরে আইসক্রিম খেলাম, কিছুই ভিডিও করিনি। এখন হলো সোনামাকে নিয়ে পড়াতে বসেছি, এই যে শুয়ে পড়বো বাস, এটাই সারাদিন বসে বসে।
আরে বাবা, আরে তুই আমাকে যে দেখালে বন্ধ হয়ে গেল।
বন্ধ হয়নি, এটা চলছে তো। আইসক্রিম খেয়েছিলিস? কি আইসক্রিম খেয়েছিলিস বলতো?
আমুলের আইসক্রিম। ওরে বাবা, তুমি যখন আমার
ভিডিও তো তখন মানে মনেই ছিল না, মা ছিল, মায়ের সাথে বসে বসে গল্প করতে করতে আর মনেই নেই ভিডিও করতে।
হাই বন্ধুরা, আমার নাম নীলাদ্রি।
হুম হুম ঠিক আছে, বন্ধ করে দাও এবার। ঠিক আছে, বলো তাড়াতাড়ি পড়াশোনা করে নাও। হ্যাঁ, পড়াশোনা কর।
বাই বাই বন্ধুরা, ভালো করে পড়াশোনা করো।
শুভরাত্রি সকাল সকলকে। আর রাতে সেই বিরিয়ানিটাই ছিল, বিরিয়ানিটাই খেলাম। আমি খেয়ে আমি আর মাম্মাম একসাথে খেতে বসেছিলাম, কিন্তু মাম্মামের এখনও খাওয়া হয়নি। দেখো মাম্মাম এখনও খাচ্ছে, আর আমি খেয়ে বাসন মাজলাম। গ্যাসটা আরেকবার মুছে রাখবো, যেহেতু কালকে মঙ্গলবার নিরামিষ আছে, সব সার্ফ দিয়ে মুছে তারপরে জামা টামা ছেড়ে হাত মুখ ধুয়ে তারপরে শোবো। তো ভিডিওটা এখানেই এন্ড করছি। মাও চলে এসেছে, মা টিভি দেখছে ওদিকে। ভিডিওটা আমি এখানেই এন্ড করে দিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো সুস্থ থেকো।
আমাকে দেখাবা না,
দেখা হবে কালকে নতুন একটা ভিডিওর সাথে।
আমাকে দেখাও।
বাই বাই, বাই বাই করো।
বাই বাই বন্ধুরা।
হুম, bye bye, good night.